সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন, গত 17ই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ দেওয়া হয় এবং গতকালই 17ই নভেম্বর ধানমন্ডি 32 ভাঙার জন্য তৃতীয়বারের মতো অ্যাটেম্প্ট নেওয়া হয়। যারা আন্দোলন করেছেন ধানমন্ডি 32 ভাঙার জন্য, এমন একজন মানুষের সাথে আমি কথা বলেছি। আমি তাকে প্রশ্ন করেছিলাম, ধানমন্ডি 32 নাম্বার কেন আপনারা ভাঙতে চাচ্ছেন? তিনি জবাব দিয়েছে, গত 15-16 বছর আওয়ামী লীগ সরকার মানুষের উপর যে জুলুম, অত্যাচার, গুম, খুন করেছে, সেটার প্রতিবাদ স্বরূপ ধানমন্ডি 32 নাম্বার ভাঙতে চাচ্ছেন তারা। আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, গত 15-16 বছরে আপনি কি কোনো প্রমাণ দেখাতে পারবেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ ধানমন্ডি 32 নম্বরে কোনো ধরনের সমাবেশ করেছে, কোনো মিটিং করেছে, যেখানে বসে পরিকল্পনা করেছে মানুষের উপরে কিভাবে জুলুম অত্যাচার করা যায়? তিনি বলছেন না। আচ্ছা, গত 15-16 বছরে কি 15-16 দিন শেখ হাসিনা বা তার পরিবার ধানমন্ডি 32 নম্বরে থেকেছে? তিনি বলছেন না। আচ্ছা, ধানমন্ডি 32 নম্বরে আওয়ামী লীগের কোনো কার্যক্রম বা কোনো মিটিং হয়েছে যেখান থেকে রাষ্ট্রবিরোধী বা সাধারণ জনগণের উপরে গুমখুন করা হবে এমন ধরনের পরিকল্পনা? তিনি বলছেন না। আমি বলছি, ধানমন্ডি 32 নম্বর বর্তমানে কি অবস্থা আছে? বলছে, এটা জাদুঘর। আমি বলছি, ওনাকে জিজ্ঞেস করেছিলাম, গত 45 বছর ধরে ধানমন্ডি 32 নম্বরে কেউ কি রাত্রি যাপন করেছে স্বাভাবিকভাবে পরিবার নিয়ে? বলছে না। বলছি, তাহলে কি ছিল? তিনি বলেন যে 1975-এর পর থেকে 1996 সাল পর্যন্ত এটা অলমোস্ট একটা পরিত্যক্ত জায়গা অবস্থার মতো ছিল। বলছি, হ্যাঁ। এবং 1996 সালের পর থেকে এটাকে জাদুঘর হিসেবে রাখা হচ্ছে। তাহলে ধানমন্ডি 32 নম্বর 1975 সালের পরে একটা জাদুঘর হিসেবে বর্তমানে আছে, তাহলে ধানমন্ডি 32 নম্বরকে কেন ভাঙতে চাচ্ছেন? ওই ব্যক্তিটা একটু চুপ থাকলেন। বলছি, যদি আপনি আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করতে চান, আপনি যদি মনে করেন যেখানে বসে শেখ হাসিনা পরিকল্পনা করেছে মানুষের উপরে গুম, খুন, অত্যাচার, জুলুম, নির্যাতন, দুর্নীতির পরিকল্পনা করেছে, সেই জায়গাগুলো ভাঙতে চান আপনি? উনি বলছেন, জি হ্যাঁ হ্যাঁ, ভাঙতে চাই। তাহলে আমি বলছি, আপনি প্রধানমন্ত্রীর কার্যালয় যে ভেঙে দেন, আমাদের কোনো আপত্তি নেই। আপনি গণভবন ভাঙেন, আমাদের কোনো আপত্তি নেই। এটা সরকারি স্থাপনা ভাঙেন, যেখানে পরিকল্পনা করা হয়েছে। কিন্তু ধানমন্ডি 32 নম্বরে তো কোনো পরিকল্পনা হয়নি। ভাই, আপনি যেই রাজনৈতিক দল করেন না কেন, ইতিহাস ঐতিহ্য তো আপনি ভুলে যেতে পারেন না। আমার কথাগুলো যে অযৌক্তিক হয়, আমাকে গালমন্দ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু যৌক্তিক হলে আমার সাথে আপনারা একমত প্রকাশ করেন। প্লিজ, প্লিজ, আপনাদের কাছে দুই হাত জোড় করে অনুরোধ করছি। ধানমন্ডি 32 নাম্বার কারা ভাঙতে চাচ্ছে সেটা আমাদের জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি ভাই সহজ ভাষায় এই গত 2 দিন ধরে আমি চিন্তা করে যেটা পেয়েছি, ধানমন্ডি 32 নাম্বারের সাথে ভাঙার সাথে গত 15-16 বছর আওয়ামী লীগের শাসনের কোনো সম্পর্ক নেই। ধানমন্ডি 32 নাম্বার তারাই ভাঙতে যাচ্ছে।